জনাব, বিনীত নিবেদন, আমি অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন, আহ্বায়ক গুলিশাখালী ইউনিয়ন বিএনপি। বিগত 19 সেপ্টেম্বর বিভিন্ন পত্রিকায় প্রচার মাধ্যমে দাওয়াত না পেয়ে মাদ্রাসার খাবার খাওয়ার অভিযোগে বিএনপি নেতাকে শোকজ শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সংবাদের একাংশে মাদ্রাসার সভাপতি না করায় এ বিষয়ে কলকাঠি নাড়ছেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন লেখা হয়েছে। উক্ত সংবাদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ উপেক্ষা করে সালিশ বৈঠকের কথা বলা হয়েছে। এ বিষয়ে আমার বক্তব্য হচ্ছে, সংবাদে যাহা লিখেছেন তার কোনো সত্যতা নাই। সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য রাজনৈতিক কর্তৃপক্ষের দ্বারা প্রভাবিত হয়ে সমাজ ও দলের কাছে মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য এ সংবাদ প্রচার করিয়াছে। আমি কোনোদিন ওই মাদ্রাসার সভাপতি হতে চাই নাই, এমন কথা কেউ বলতে পারবে না। আপনারা নিশ্চয়ই জানেন, আলিম মাদ্রাসার সভাপতি হওয়ার জন্য এমএ পাস হতে হবে, যাহা সরকারি প্রজ্ঞাপনে উল্লেখ আছে। সেখানে আমার শিক্ষাগত যোগ্যতা বিএ এলএলবি পাস। সেখানে আমি কিভাবে সভাপতি হতে চাইলাম? সেখানে গুলিশাখালী ন.ম.ম. আমজাদিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষের রেফারেন্সে উপরোক্ত কথাগুলো পত্রিকায় লেখা হয়েছে। এখন আপনারা বুঝে নেন, আমি একথা অধ্যক্ষকে বলছি কিনা। উক্ত সংবাদে তারেক রহমানের নির্দেশ উপেক্ষা করে সালিশ বৈঠকের কথা বলা হয়েছে, যাহা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য। আমি কোনো সালিশ বৈঠকে যাই নাই এবং সালিশ বৈঠক করি নাই। ন.ম.ম. আমজাদিয়া আলিম মাদ্রাসা নিয়া গত কয়েকদিন বিভিন্ন পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ দেখে আমি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হিসেবে ও সদস্য সচিব সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের সাথে নিয়ে ঘটনার বিষয় জানতে গিয়েছি। তখন মাদ্রাসার জমিদাতা ও প্রতিষ্ঠাতা আমজাদ হোসেন উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ ও সাংবাদিকদের জানান, গত কয়েকদিন বিএনপি নেতাদের দাওয়াত না দেওয়ায় ম্যানেজিং কমিটির পরিচিতি সভার জন্য আয়োজন করা খাবার খেয়ে ফেলেন বিএনপি নেতাকর্মীরা শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। সংবাদের সাথে বাস্তবতার কোনো মিল নাই।
সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সংবাদ প্রচার করা হয়েছে। মাদ্রাসা ও বিএনপির সুনাম ক্ষুণ্ণ করার জন্য এই সংবাদ প্রচার করা হয়েছে। এ ঘটনার আসল ঘটনা হলো স্থানীয় বিরোধ। স্থানীয় বিরোধে এই ঘটনা ঘটাইয়াছে। সংবাদের একাংশে ম্যানেজিং কমিটির পরিচিতি সভার অতিথিদের জন্য আয়োজন করা খাবার ও অনুষ্ঠান বন্ধ করার জন্য অ্যাডভোকেট মোহাম্মদ জসিমউদ্দিন লোক পাঠিয়েছে, যাহার কোনো সত্যতা নাই। সম্পূর্ণ মিথ্যা উদ্দেশ্য প্রণোদিতভাবে অ্যাডভোকেট জসিমউদ্দিনের নাম বলা হয়েছে। তাই আমি ও বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে এ ধরনের ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সকলকে ধন্যবাদ।